তার বাড়ি গোপালগঞ্জ জেলার সদর উপজেলায়। এর আগেও তিনি বহুবার এভাবে মাদকের চালান ঢাকা সহ নরসিংদী এবং যে সন্নিহিত যে এলাকা, সে সমস্ত এলাকায় তিনি মাদকের চালান তিনি পৌঁছে দেন। তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা অত্যন্ত বিলাসবহুল যানবাহন গাঁজা পরিবহনে ব্যবহার করে থাকে।
নরসিংদীর রায়পুরা থানাধীন মাহমুদাবাদ এলাকা থেকে ৪৬ কেজি গাঁজাসহ একজন মাদক কারবারিকে আটক করেছে জেলা গোয়েন্দা ডিবি পুলিশ। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি প্রাইভেট কারও জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামি হলেন গোপালগঞ্জ জেলার মৃত আজহার আলী মোল্লার ছেলে ইবাদুল ইসলাম। জেলা ডিবি পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবুল কায়েস আকন্দের নেতৃত্বে এসআই মোবারক হোসেন, জামিরুল ইসলাম এবং সঙ্গীয় অফিসার ফোর্সের সমন্বয়ে গঠিত একটি টিম বৃহস্পতিবার সকালে রায়পুরা থানার মাহমুদাবাদ এলাকায় মাদকদ্রব্য উদ্ধার অভিযান পরিচালনা করেন। গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ জানতে পারে হবিগঞ্জ জেলার মাধবপুর এলাকা থেকে একটি কালো রঙের প্রাইভেট কারে বিপুল পরিমাণ গাঁজা বহন করে নরসিংদীর দিকে আসছে। প্রাইভেট কারের ওই মাদকগুলো হবিগঞ্জের সাগর ও কুমিল্লার কায়ুমগঞ্জের পরস্পর যোগ সাজসে ব্যবসায়িক উদ্দেশ্যে পরিবহন করা হচ্ছিল। সংবাদের ভিত্তিতে সকাল ৯টা ৪৫ মিনিটে রায়পুরা থানাধীন মাহমুদাবাদ এলাকার ভৈরব রায়পুরা সেতুর পশ্চিম পাশে ঢাকা সিলেট মহাসড়কে একটি চেকপোস্ট স্থাপন করে ডিবি পুলিশ। চেকপোস্টে ভৈরবগামী একটি কালো গাড়ি হঠাৎ দিক পরিবর্তন করে পালানোর চেষ্টা করলে পুলিশ তাৎক্ষণিকভাবে ধাওয়া দিয়ে গাড়িটি আটক করে। পরে তল্লাশি চালিয়ে গাড়ি থেকে ৪৬ কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং চালক ইবাদুল ইসলামকে আটক করা হয়। পরে উদ্ধারকৃত মাদক ও জব্দকৃত গাড়ি থানায় হস্তান্তর করা হয়। এই ঘটনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে ডিবি পুলিশ।
দীর্ঘদিন যাবৎ আমাদের নরসিংদী জেলা পুলিশ মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ সহ অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে। আমাদের নরসিংদী জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব মেনহাজুল আলম পিপিএম স্যারের নির্দেশে এবং নেতৃত্বে আমরা মাদক উদ্ধারে আমরা বিশেষ অভিযান আমরা পরিচালনা করছি। তো এরই ধারাবাহিকতায় আজ সকাল 11 ঘটিকার সময় নরসিংদী জেলা ডিবি পুলিশের অফিসার ইনচার্জ, ডিবি পুলিশের যে ইনচার্জ, ওনার নেতৃত্বে একটি আমাদের ডিবির একটি দল মাহমুদাবাদ ব্রিজ, যেটি রায়পুরা থানাধীন, সেখানে অভিযান পরিচালনা করে একটি আউটল্যান্ডার গাড়ি সহ মোট 46 কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় এবং বর্তমানে গ্রেপ্তারকৃত ব্যক্তি তাকে তার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রদানপূর্বক তাকে পরবর্তী কার্যক্রম থানায় সোপর্দ সহ পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে। আর গ্রেপ্তারকৃত ব্যক্তি, ওনার নাম ইবাদুর রহমান, তার বাড়ি গোপালগঞ্জ জেলার সদর উপজেলায় এবং তিনি আমাদের কাছে তিনি স্বীকার করেছেন যে এর আগেও তিনি বহুবার এভাবে মাদকের চালান ঢাকা সহ নরসিংদী এবং যে সন্নিহিত যে এলাকা সে সমস্ত এলাকায় তিনি মাদকের চালান তিনি পৌঁছে দেন এবং বিপুল পরিমাণ মাদক এ পর্যন্ত তার যে চক্র এবং তার নেতৃত্বাধীন যে চক্র এর মাধ্যমে ঢাকা সহ বিভিন্ন এলাকায় পৌঁছে দেওয়া হয়েছে বা আনা হয়েছে। আর এর আগেও আমি আপনাদেরকে একটি জিনিস উল্লেখ করতে চাই, কিছুদিন আগে 5-6 মাস হবে, সে সময় কুমিল্লার দাউদকান্দি থানার একটি অভিযানে উনি বেশ কিছু পরিমাণ গাঁজা সহ তিনি আবারও গ্রেপ্তার হয়েছিলেন। সেখান থেকে জামিনে বের হয়ে আবারও তিনি মাদক ব্যবসার বা গাঁজা পরিবহনের কাজে নিয়োজিত হয়েছিলেন। তো সার্বিক আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যতটুকু জানতে পেরেছি, তারা একটি সুসংঘবদ্ধ একটি চক্র। তাদের কাজ হচ্ছে ঢাকা শহর সহ যে সন্নিহিত যে জেলাগুলো আছে এগুলোতে গাঁজা সহ ইয়াবা সহ বিভিন্ন মাদকদ্রব্য সাপ্লাই দেওয়া এবং খুচরা যে ব্যবসায়ী যারা আছে তাদের কাছে মাদকদ্রব্য পৌঁছে দেওয়া। তো আর তারা তাদের কার্যক্রমের একটা বৈশিষ্ট্য যেটি আমরা দেখতে পেয়েছি, সাধারণত আমরা দেখেছি যে ছোটখাটো বা সিএনজি এ ধরনের যানবাহন, বাস, ট্রাক সেগুলা গাঁজা পরিবহনে ব্যবহার করা হয়ে থাকে বা থাকতো, বাট তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা অত্যন্ত বিলাসবহুল যানবাহন গাঁজা পরিবহনে ব্যবহার করে থাকে, যার ফলে দেখা যায় যে আইন শৃঙ্খলা বাহিনীর চোখে ফাঁকি দেওয়া সহ মানে সংশ্লিষ্ট যারা আছে বা গোয়েন্দাদের দৃষ্টিকে এড়ানোর একটা চেষ্টা তারা তার মাধ্যমে করে থাকেন।